আচ্ছা, এই ডেলি ব্লগ দেবে, পাড়া প্রতিবেশীরা নাকি বলেছে ডেলি ব্লগ দিতে, কোথায় গেল সেই ডেলি ব্লগ? কালকে ভিডিও আসছে না কেন, আসলো না কেন? অবশ্য করেই বলবো, ভিডিও না দিতে পারে একটা কমিউনিটি পর্যন্ত দিল না, কি হয়েছে, কি অবস্থায় আছে পুরোটা দেখো, অবশ্যই বলবো। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল ভিডিও করছি, জানি না কখন পোস্ট করবো, কারণ এক্ষুনি বেরিয়ে যাব। এখন বাজে প্রায় সাতটা দশ মতো, হ্যাঁ সাতটা দশ মতো। যাই হোক, তো যেটা বলার, কালকে ভিডিও দিল না। আচ্ছা, আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করে জানিয়েছে এবং তাকে আমি বলি, আমি জানি দুর্গাপুর আমার যাতায়াত আছে, গেছি অনেকবার। দুর্গাপুর শহরটা কিন্তু খুব ছোট শহর, খুব একটা বিশাল যে শহর তা না, কিন্তু সেখানে কিছু পশ এরিয়া আছে এবং অনেকটা এই ধরো আমাদের কলকাতার মতোই লাইফস্টাইল কিছুটা মানুষের, কেউ কারোর সাথে মেশে না, কেউ কারোর সাথে কথা বলে না। আমি চিত্তরঞ্জনে বেশি গেছি, যেহেতু আমাদের ওখানেই কাজ বাজ, চিত্তরঞ্জন সিএলডাব্লিউ যারা জানো ওই সাইডে নিশ্চয়ই জানবে, ওখানে গেছি। তো সেখানেও দেখেছি একটা সিম্পল লাইফস্টাইল, কিন্তু মানে জায়গাটা খুব ছোট, কেউ কারো পাকা ধানে মইও দেয় না, কেউ কারো খোঁজও রাখে না। এখানেও একটি শহরে বসবাস করে পাড়ার লোকেরা বলছে ডেলি ব্লগ দাও, কোথায় ছিল সেই পাড়ার লোকেরা যারা এখন তোমাকে ভালোবাসছে, এত ভালোবাসছে? আসলে তোমাদের কি বলো তো, ভিডিওতে একটা মিথ্যা কথা বলতে হবে, ধরা পড়ে গেছো তো সে তো আছে, ধরা পড়া যাওয়া তো অনেক কথা, বাপরে অনেক বলবো অনেক বলবো, কি পাস, মানে এবার বৌদি কি পাস, কিসের চাকরি বৌদি খুঁজছে, অবশ্য খুঁজেছিল, অবশ্যই বলবো, অবশ্যই করে বলবো, দেখতে থাকো। তো দুর্গাপুরে কে কে তাদেরকে মানে ইয়ে করছে যে ভিডিও দাও ভিডিও দাও, নাকি নাকি সেখানে গিয়ে হালটা খুবই খারাপ হয়ে গেছে। কালকে ভয় পেয়েছো বুঝি, একটা ধামাকা আসার কথা ছিল, সেই ভয়টাকে আগের দিন তো সেই ভয়টাকে চাপার জন্য কমিউনিটিতে দিয়ে এর ওর কমেন্ট বক্সে লিখছিলে যে সত্যি সামনে আসবে না, সত্যি সামনে আসবে না। তো সেই সত্যিটা বাই চান্স চলে আসার মুখে ছিল, এই জন্য বুঝি কালকে ভিডিও দেওয়া হলো না। ভয় পেয়ে গেছো বুঝি, ভিডিও শ্যুট হয়েছিল কিন্তু ভিডিও পোস্ট করা আর হলো না, কারণ সেখানেও অনেক গলতি ছিল। আর কত আর কত দু হাজার দু লাখ সাবস্ক্রাইবারকে কীভাবে ঠকিয়ে ঠকিয়ে আজকে ভিউজ কোথায় নেমে এসছে এখন আমরা দেখছি বলে আমাদের জন্য কিছু লোক এখনও যাচ্ছে। একদম ফেক অ্যাকাউন্ট থেকে কন্টিনিউ কমেন্ট তো যাচ্ছে না, দশ বছর আগেকার ক্রিয়েট করা একটি চ্যানেল থেকে আসছে। পাপ কাজ করবেন না, পাপ বাপকেও ছাড়ে না, কি এই সমস্ত ক্রিটিসাইজ করা ভালো না, ওদেরকে ওদের মতো ছেড়ে দিন। কি ব্যাপার এইভাবে ধমকাচ্ছ কেন? ধমকাও না, আমাদের সামনে এসে নিজের কমেন্ট বক্স থেকে ধমকা করো না যে আমাদের নাম করে ভিডিও করবে না, একটু দেখি সব ক্ষমতাটা। বারবার বলছি আমরা কিন্তু বুঝতে পারি ফেক অ্যাকাউন্ট আর অরিজিনাল অ্যাকাউন্ট আমরা বুঝতে পারি, কাজ করছি তো এই লাইনে। গরু গাধা মতো ঘাস খেয়ে মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস নিয়ে লোককে তো ইয়ে করাচ্ছি না, বোকা বানাচ্ছি না।
তো এই বৌদি, বৌদির দেখো খবর প্রচুর আছে, খবর বিভিন্ন রকম আছে, তার মধ্যে খবর নিয়ে নিজের মতো করে বানিয়ে তোমাদের কাছে পেশ করছি। যখন অরিজিনাল একেবারে বাস্ট করার সময় আসবে, একদম মানে শিখরে যখন পৌঁছে যাব, তখন নিশ্চয়ই তোমরা অরিজিনালটা দেখতে পাবে। তো এই বৌদি কোনো ভিডিওতে বলেছিল, তোমরা দেখো গিয়ে পুরোনো অনেক ভিডিও, বলেছিল সরকারি চাকরি খুঁজছে। তো বলি বৌদি কি পাস, এই যে বৃষ্টি বৌদি আমাদের কি পাস, সরকারি চাকরি পাওয়ার জন্য আচ্ছা আচ্ছা M A B A B Ed করে এখানে বসে আছে ধর্মতলায়, তারপর আমাদের সল্টলেকের সি ইয়েতে বসে আছে, শিক্ষা দপ্তরের সামনে বসে আছে। তো বৌদিকে কি পাশে সরকারি চাকরি দেবে, এ পাশ ওপাশ ধপাস? তোমার জন্য এটাই ঠিক, ইউটিউবে ফ্যামিলি ব্যাচও টাকা রোজগার করো, আর তোমার বর যাবে কাজে, তোমার বর তাহলে এইগুলো করবে কি করে? প্রত্যেকটা ভিডিওগুলো সত্যি ইউটিউব কিভাবে সেলুট জানায়, সামনে এনে দিচ্ছে আমাদেরকে। সেখানে মিথ্যাচারের পর মিথ্যাচার, ও নাকি সরকারি চাকরি খুঁজছিল। এবং একা থাকলে, এই যে দেখো আমি এখন মানে মোটামুটি এখন একাই আছি, হাজব্যান্ড বাইরে চলে গেছে, হাজব্যান্ড আসবে রবিবার, ছেলে কালকে রাত্রে ট্রেন ধরে বেরিয়ে গেল, ছেলে আসবে হয়তো স্যাটারডে নাইটে বা ও সানডেতে, যেরকম কাজ সেরকম অনুযায়ী ও আসবে। মেয়ে মেয়ের মতো ব্যস্ত, আমিও মেয়ের জন্য ব্যস্ত, নিজের কাজে ব্যস্ত। রান্না করতে ইচ্ছা করে কিচ্ছু নেই, কালকের মাছের ঝোল ছিল সেই আজকে খেয়ে নেবো, আর আর ও মেয়ে আর আমি আসার সময় দু প্যাকেট কিনে নিয়ে আসবো, বিরিয়ানি খেয়ে নেবো, সেটা ও আছে বলে আমি তাও না। আর টিফিন এখনো পর্যন্ত চা বিস্কুট খেয়ে আছি, জানি না কি করবো। একা একা সিঙ্গেল মাদার কিভাবে কেন বলা হচ্ছে এত কথা, এটা নিশ্চয়ই আমার মতো অনেক মায়েরাই বলছো। আর যারা এখানে জ্ঞান দিতে আসছো আপনারাও মা, মা বলেই তো আমরাও মা, আমরা ঘরের বউ, সেই জন্যই আজকে বলতে বসেছি। হ্যাঁ অবশ্য করেই আমাদের স্বার্থ আছে, অবশ্য করেই পাড়ায় পাড়ায় আমরা কেন নামছি না, পাড়ায় পাড়ায় তো এই জিনিস হচ্ছে, কারণ পাড়ায় পাড়ায় কেউ এটা দেখাচ্ছে না, পাড়ায় পাড়ায় তো সোশ্যাল মিডিয়াতে কেউ দেখাচ্ছে না, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি দেখছি, তাই জন্যই কথা বলছি। তো এই মানে একা বৌদি সিঙ্গেল মাদার, যাকে যে নাকি নিজেকে প্রুভ করার চেষ্টা করেছিল, প্রচুর স্ট্রাগেল, তোমাদেরও হবে, দশ বছর ধরে কষ্ট করো তোমাদেরও হবে। তো এই সিঙ্গেল মাদার মানে নিজেকে তথাকথিত সিঙ্গেল মাদার কি পরিমাণ রান্না করতো এবং মানে কি পরিমাণ তার খাবার কোয়ান্টিটি, এত বড় বড় কাপে চা কফি, সকাল থেকে নিজের যত্ন শুরু হতো। তার মানে এটা বলার কারণ কি, নিজেকে কি প্রচণ্ড ভালোবাসতো, বুঝতে পেরেছো? এ করবে স্যাক্রিফাইস, এবং এ এইভাবে নিজেকে নিজেকে নিয়েই ব্যস্ত থাকতো, এবং নিজেকে ব্যস্ত থাকার জন্য এবং নিজেকে ভালো রাখার জন্য এ যে কোন পর্যায়ে যেতে পারে। দেখো অনেক মেয়েরাই প্রথম গিয়ে বিয়ে বিয়ের পর সে মানে মানাতে পারে না, কিন্তু তার জন্য চেষ্টা করতে হয়, তার জন্য চেষ্টা করতে হয়। এখন বলবে দশ বছর তো চেষ্টা করেছিল, দশ বছর চেষ্টা করেনি, দশ বছর রঙ্গলীলা যে মানে যেটা মানিয়েছিল সেটাকে নাম দেওয়ার জন্য ও কিছুটা টাইম নিয়েছিল। যে দশ বছর আমি একই ছাদের তলায় থেকে এইভাবে রঙ্গলীলা মানিয়ে যাব, হুম, ঘরের লোক। আর এই একটা ভিডিওতে দেখলাম এই ছেলেটি, এই দেওর, দেওর বলেছে আমার কোনো দাদা আছে বলে জানতাম না, দাদা যখন সামনে এসে প্রুফ দেবে যে এটা দাদা, হ্যাঁ প্রুফ তো অলরেডি মানে হয়েই আছে, মানে সবাই জানো যে এ দেওর এবং এটাই সত্যি। তো দাদা দাদা আছে বলে জানতে না, তুমি অস্বীকার করলে তো মানে birth certificate, family, social media, আমরা আমরা তো অস্বীকার করবো না, পাড়া প্রতিবেশী লোকজন, তুমি অস্বীকার করতেই পারো। তোমার এখন পিঠ বাঁচার জন্য তোমার দাদা আছে কি না তুমি জানতে না। কত বড় নেমক বেইমান বজ্জাত ছেলে, যে দাদাদের সাথে খেলে বেরিয়ে কথা বলে একই বাড়িতে থাকা, সেই দাদা আছে বলে ও জানতো না। যেমন এই মেয়ে জানতো না ওর কোনো মা বাবা আছে, এও জানতো না এর মা বাবা দাদা কিছু আছে কিনা। একটা ভিডিওতে বলেছিল, অন্যায় করেছে নিজেরা, ভুল ভ্রান্তি বাবা মা আজকে নয় কালকে আবার তার সঙ্গে ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাবে। তাহলে সোশ্যাল মিডিয়াতে কেউ বলতে পারে বন্ধুরা যে আমার মা মানে মা বাবা থেকে কেউ নেই, আমার কেউ নেই, তারপরে আমার দাদা বলে কেউ নেই। তারপরে একটা ভিডিওতে অবশ্য বলতে বসেছিল আমাদের সবাই আছে, কিন্তু কিছু একটা কারণে আমাদের সাথে কেউ, এ তো জানাই কথা কী কারণে, আমার আমার দেওর হচ্ছে এই যে, আমার ভাসুর হচ্ছে এই যে, আমার দাদা শ্বশুর শাশুড়ি হচ্ছে এই যে, এরকম করে ভিডিও করেছিল যে আমার সব এইটা। এই দিনও দেখবো আমরা। বললাম তো দুই মিথ্যাবাদী কখনো এক জায়গায় থাকতে পারে না, কারণ দুজনেই জানে দুজনকে, দুজনেই দুজনকে প্রচণ্ডভাবে সন্দেহ করবে, কারণ দুজনেই জানে যে আমরা দুজনেই ফেক। এই সম্পর্ক কখনো টেকে বন্ধুরা? কখনো টিকতে পারে না। আর যদি টেকে জানবো যে ওখানে একটা ওই ইউটিউবে প্ল্যাটফর্মে গেম খেলার জন্য টিকিয়ে রেখেছে একটা, জাস্ট এমনি এমনি একটা তো মানে দেখানোর জন্য যে লোকেরা কি বলবে। তো এবারে আসি, এই যে অস্বীকার করছে ফ্যামিলিটাকে, অথচ এই ফ্যামিলির খেয়ে পড়ে আজকে এত বড় হয়েছে। দুর্গাপুরে পাড়ার লোক বলেছে ভিডিও কেন না দিতে, পাড়ার লোক কোথায় আমরা দেখতে চাই। একজন বলেছে যে কাজের মেয়ের কথা বলো না, তাহলে এই কাজের মেয়েকে ছাড়িয়ে দেবে না। ওই একটা কাজের মেয়ে না, ওই ওদের বাড়ির ওই কাজের মেয়েই যে সমস্ত কিছু খবর দিয়েছে বা দেবে সেটাও না, সে তো সবে কাজে ঢুকেছে, এর পেছনে এক কারণ আছে। কটা কাজের লোককে ছাড়াবে, কটা কাজের লোককে ছাড়াবে, কটা লোককে কত কত দোকানে যাবে না, যেখানে যাবে সেখানে ওকে চেপে ধরবে। কোথায় ভিডিও দেবে ও বলো তো, কোথায় ক্যামেরাটা অন করবে? ও পাড়ার লোক তো চেপে ধরবে, এই কি শুনছি গো ওয়াইটিতে, এই তুমি আবার এখানে এসছো, ও তুমি না সেই ছেলে। এইভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে হচ্ছে, ভিডিও করবে কি করে? তো সুতরাং সুন্দরভাবে প্ল্যান চোখে এখন একটু গুছাতে এসছে দুর্গাপুরে, একটু গুছাতে এসছে। তো হ্যাঁ রে, শিলিগুড়ির ভিডিওটা কালকে আবার চলে এলো সামনে, শর্ট ভিডিওগুলো দিচ্ছিলি, তোকে তুই ছাড়া কিছু বলারই না, এই বলতে আর ইচ্ছা করছে না। শিলিগুড়ির যে ভিডিওগুলো যে দিয়েছিলি যে আমরা বাড়িতে যাব, আমরা বাইরে যাচ্ছি, আমরা এখন বাইরে যাচ্ছি তাই প্যাকিং করছি। তো শিলিগুড়ি থেকে দুর্গাপুর বুঝি বাইরে, তো সেখান থেকে তুই বললি দুর্গাপুরে গিয়ে তোর বউ ভালো হয়ে গেছে, তোর বউ মানে ওই যে মারণ রোগ, মানে এই এক্ষুনি মানে চলে গেল, ভিডিওটা তোমরা দেখো, স্মৃতি চলে যাবে। আমি ভাবি কি কত সাহস, হ্যাঁ মানুষের এই ক্যান্সার নামক এই রোগটার নামটা মুখে নিতেও তো ভয় লাগে, কেউ ইয়ার্কি ছলেও তো কেউ কাউকে বলতে পারে না। আর এরা এইটাকে নিয়ে গেম খেলেছে, অন্ধতা, চোখটা বন্ধ করলে সারা জগৎ অন্ধকার, সেটাকে নিয়ে গেম খেলেছে। বলো তো এই যদি মানে রিটার্ন ব্যাক হয় সামলাতে পারবে স্বামী স্ত্রী দুজনের একজনেরও যদি কারোর মানে সত্যি সত্যি উপরওয়ালা মানে এই যে ধরনের জিনিস যেন কারণ না হয়, কিন্তু এরা ক্ষমা করতে পারবে? এরা নিজেদেরকে ভাবতে পারবে যে আমরা এককালে এই সমস্ত নিয়ে গেম খেলে গেছি?
সাকসেস, হিংসা, সুন্দর লাইফস্টাইল না, সুন্দর সাকসেস, আর সুন্দর হিংসা করবো তোমাদেরকে আমরা। কি সুন্দর হিংসা করার মতো মানে সংসার তোমাদের। আমরা একটু উপরে উঠেছি বলে উপরে উঠেছো, নোংরামো করে নিজেদেরকে বেচে, একে অপরকে বেচে, সম্ভব মানে সভাপরি তার সর্বোপরি তার পাস্ট, তার পাস্ট যে নাকি ওয়াইট ওয়াইটিতে আসেনি, কিছু বলেনি, আমি একদমই তাকে নির্দোষ বলবো না, কারণ এক হাতে তালি বাজে না, কেউ আর কারোর কম কারোর বেশি, কিন্তু তাকে বেঁচে আজকে সাকসেস, মানে এই যে সাকসেসটা, এটাও কিন্তু তারই দান। দশ বছর যে কাটিয়ে এসছো, তার খেয়ে, তার পরে, তার তার টাকায় ট্রিটমেন্ট করে, তার টাকায় ফুর্তি করা, তার টাকায় একটা আলমারি ভর্তি কসমেটিক্স, হুম, সাজ গোজ, হ্যাঁ, আজকে ফ্লিপকার্ট থেকে অর্ডার আসছে, আজকে সুইগি থেকে খাবার আসছে, সমস্ত কিছু এভরিথিং তার পয়সা। হ্যাঁ, তুমি করতে অনলাইনে একটা গাবজাল দিতে বসে বসে, আর এই এই ওয়াইটি থেকে তো তখনও মনে হয় না রোজগার হতো। আর চ্যানেলটা তো সবাই জানো, আগের চ্যানেলটা ওটা প্ল্যান করে উড়িয়েছে, এটা বারবার বলবো, ওটা কোনো ডিলিট ফিলিট হয়নি, এটা প্ল্যান করে উড়িয়েছে। ওখানে অনেক কিছু আছে যেটা ভিউয়ার্সরা জেনে যাবে। নতুন করে এই চ্যানেলটা খুলে নতুন করে গেম সাজানো শুরু করেছে। তো যে ওয়াইটিতে নেই তাকে বেঁচেছো, তাকে বেঁচে দাঁড়িয়েছো, তার মানে তোমাদের আজকে যে এই যে সাকসেস নামক কথাটি বলছো, সেখানেও কিন্তু তার অবদান, তার অবদান এবং তাকে ভাঙিয়ে এই যে অসুস্থতার অবদান, তাকে ভাঙিয়ে খুব একটা ভাইরাল না হলেও অসুস্থতা যেটা মানে একেবারে মানে কিভাবে আমাদের গরু গাধা বানিয়ে দিয়েছো, তো সেই অসুস্থতাটাকে ভে মানে ইয়ে করে বেস করে যে ওর মারের জন্য অসুস্থতা, এটা আপনি আপ অসুস্থতা না, এই মাও বলে গেছে, বৃষ্টির মা বলেছে, এ বলেছে যে ওর মারের জন্য, এবং আমিও বলেছি কি বাজেভাবে আমি ভিডিও করেছি। অর্ণববাবুর কাছে মানে যদি কখনো সামনাসামনি উনি আসেন আমি হয়তো ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমি তো আর বুঝতে পারিনি, যা দেখেছি ভিডিওতে ভুল করে এই ওনাকে এই সমস্ত বাজে কথা বলেছি যে একটা মানে মানে মেরে এইভাবে একটি অসভ্য বদমাইশ বেহায়া লোক এইভাবে ওনা ওকে মেরেছে, আমি সমস্ত কিছু মানে ভাবছি তাই। তো তোমরা তাকে বেঁচে আজকে এই মাথায় সে বাড়ি মেরেছে বলে আজকে এই অসুস্থতাটা দেখিয়েছ, দেখিয়ে দেখিয়ে আমি ভাবি কি সাহস, ওই ভিডিওগুলো এখনও জল জল করছে, এই ভয়ানক অ্যারো দেওয়া দেওয়া ভিডিওগুলো আমি ভাবি যে রাখতে পারবে তো, যেভাবে ভিউয়ার্সরা খাপ্পা হয়ে আছে রাখতে পারবে তো? ভিক্ষা চাওনি কখনো, বলনি পাশে থেকো, সামলে দেওয়া, আমাদের আজ এই অবস্থা, রিপোর্টে কি এসেছে, খুব খারাপ এসেছে, তোমরা পাশে থেকো, বলনি এই কথাগুলো, সব ভুলে যাচ্ছ। আর এখন বলছো আমাদের সফলতা দেখি হিংসা, লজ্জা করছে না? লজ্জা করছে না? এই সফলতা কিসের সফলতা? এটা কি সফলতা হয়েছে? ওয়াইটিতে যে ব্লগাররাই এই যে ভিডিও করে, ব্লগার মানে ডেলি লাইফস্টাইল ব্লগারদের কথা বলছি, ক্রিয়েটিভিটি থাকে জিরো। যারা মানে তোমার টেক চ্যানেল, যারা তোমার এই যে ফুড ব্লগার বলো, ফুড ব্লগার তাও ঠিক আছে, ট্রাভেল ব্লগার বলো, বা বিভিন্ন রকম টিপসদের টিপসের ভিডিও, নিজের পক্ষে রোস্টার, আমরা আমরা আমাদের আমাদের এই যে এই যে আমরা বলছি কথাগুলো বক বক করছি, কেউ কি শিখিয়ে দিয়েছে? আমরা আমাদের মতো করে বক বক করছি, যার যাকে ভালো লাগছে। কারু কারু তো কত বড় বড় চ্যানেল, আর তোমরা যারা ডেলি ব্লগার নিজেদের বলো সাকসেস, দেখো তোমরা কিছু না কিছু তোমরা ভয়ানকভাবে বেঁচেছো। শরীর বেচো, বাচ্চা বেচো, নিজেদেরকে ফ্যামিলিকে ইচ্ছা বেচো, অসুস্থতার বেচো। এই বেচে যারা যারা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যাদের ভিতরে একটা বড় পারিবারিক একটা আনন্যাচারাল ব্যাপার আছে, সেটাকে তারা ওয়াইটিতে এসে বলে সেই ইয়েতে ভাইরাল। আনন্যাচারাল বিয়ে, যেমন মানে দুটো ধর বিভিন্ন ধর্মীয় জাতের বিয়ে ম্যাক্সিমাম এরকম দেখা যায়। আর এই ভালো ভালো যারা সত্যি সত্যি ব্লগার, তাদের ট্যালেন্ট তো আছেই, তাদের ইয়ে ভালো, তাদের তোমার এডিটগুলো ভালো, এই জন্যই ভাইরাল হয়েছে। তো সেই সাকসেসটাকে এই যে যারা এই যে পিয়া ফিয়া এরা, আমি সাকসেস, কি সাকসেস হয়েছো, কি জীবনে সাকসেস করেছো? ওয়াইটি যদি বন্ধ করে দেয় ব্যাস হয়ে গেল, হাতে হাতে হ্যারিকেন। টিকটকে নাচছিলে, টিকটক বন্ধ হয়ে গেছে, তারপরে বেছে নিয়েছো ওয়াইটি, ওই ফেসটাই এখানে কাজে লাগিয়েছো। হ্যাঁ খেটেছো, নিশ্চয়ই এর পিছনে খেটেছো, কারণ ঘরে বসে এগুলো খাটাটা কোনো ব্যাপার না। ফাঁকা মাথা, ঘরে বসে এইগুলো এডিট করে কালকে কি দেবো, কি ভয়ানকভাবে ভাবে চোখ নাক মুখ বেচবো। এই যে চোখ থেকে রক্ত বেরিয়েছে, এটা তো অবশ্যই আঘাতের জন্য বেরিয়েছে, এবং এটা এই বাচ্চাটার বাচ্চাটার গায়ের মধ্যে কোনোদিন পড়ে গেছিলো, সেই হাতে লেগে রক্ত বেরিয়েছে। পরের দিনই ভেবেছে যাকগে যাক বউ যাহার নামে, বউকে কোনো রকম একটু যা হোক তুলো ফুলো দিয়ে চেপে রাখি, এইটাই কালকে হবার হবে কন্টেন্ট। Thank you, ছেলেটাকে মনে মনে thank you দিয়েছে, বাবা তুই thank you, তোকে thank you দিচ্ছি, আজকে তুই ধাক্কা মেরে রক্ত বার করেছিস। এরপরে আমার তো ভয় লাগছিল যে বাড়াবাড়ি করে না করে নিজেদের কোনো, এই যে চুলটা যেরকম স্যাক্রিফাইস করলো, নিজেদের কোনো ক্ষতি করিয়ে করিয়ে দিয়ে এরা ভিউজ কামাতো। যাবার বাড়তে লেগেছিল, বলছে না পাপ দেখো মানুষ যে যে বড় ক্রিমিনাল না, সেও প্রথম পাপটা যখন করে, প্রথম ভুলটা যখন করে, রেপ বলো খুন বলো যা খুশি বলো, সে যখন প্রথমটা করে সে তখন ভাবে যে একটা ছোট্ট কি একটা করে নি, যাকে কিছু টাকা তো পাবো, টাকার উদ্দেশ্যে বা রিভেঞ্জ নেওয়ার উদ্দেশ্যেই তো এই জিনিসগুলো করে, পাপ পাপ কাজগুলো, বড় বড় পাপ, ভাবে যে আমি একটা কিছু করে নিই তারপর আমি থেমে যাব। কিন্তু এই পাপ এমনই একটা জিনিস না, এই সমস্ত পাপ একটার পর একটা না এই নেশার মতো ধরে যায়। একটা করলাম বা সাকসেস পেলাম তো, তারপরে আর একটা আর একটা আরেকটা, এই যেটা হয়েছে এই দেওরের সাথে, দেওর আর বৌদির সাথে, দেওর আর বৌদির সাথে। এবং আমার মনে হয় কি, বৌদি এই গেমে সামিল হয়েছিল, কিন্তু এই এডিটগুলো রাত জেগে জেগে রাত জেগে জেগে আরও বেশি করে এ করতো, যেটা যেটা বৌদির সায় থাকলেও বৌদির অতটা ইচ্ছে ছিল না। বৌদি হয়তো বিরক্ত প্রকাশ করতো, কিন্তু বৌদি কিছু বলতেও পারতো না, কারণ সে জেনে গেছে যে এই অকাল কুষ্মান্ডাকে দ্বারা কিছু হবে না, আজকে আমাকে বেচছে, আমার চুলটা ফেলছে, তাই দিয়ে দুটো পয়সা তো আমার আসবে। এই অকাল কুষ্মান্ডা এইচএস পাস, একে দিয়ে কিচ্ছু হবে না। একজন মাধ্যমিক পাস, একজন এইচএস পাস।
আমার মনে হয় এই রামমোহন মিশন স্কুলে এই আগের হাজব্যান্ডের কোয়ালিফিকেশান দিয়ে ভর্তি করা হয়েছিল। কারণ আমি জানি কলকাতার বড় বড় ইংলিশ মিডিয়ামে কীভাবে ইন্টারভিউ দিতে হয়, আমি নিজে দেখে এসেছি এবং বারবারই বলছি, সেখানে মা বাবার ন্যূনতম গ্র্যাজুয়েশন ছাড়া ভালো স্কুলে চান্স পাওয়া তো দূর, তাও পাওয়া যায় না। ফর্মের জন্য লাইন দিতে হয় ভোর সকাল, মানে কোন কাকভোর থেকে ফর্মের জন্য লাইন দিয়ে করেছি বলেই জানি। হাজব্যান্ড আমার বর কিচ্ছু করেনি, কারণ তার সেই সময়ই নেই, কিচ্ছু করেনি বলতে পারবো না, সে রোজগারটা করেছে তখন। আর বেশিরভাগ সময় কলকাতার বাইরে বাইরে তাকে যেতে হয়। আর এই নেশাটা আমার ছিল যে বেস্ট টু বেস্ট স্কুলে দেবো। তো যে স্কুলে আমার হাজব্যান্ড পড়েছে সেই স্কুলটাও খুবই বেটার ছিল, সবাই জানো সেন্ট জেমস স্কুল কলকাতার ডনবস্কোর পাশে, কত বড় স্কুল, তো কত ভালো স্কুল। তো সেখানে কোনো কারণে আমার ছেলের এজটা ম্যাচ করেনি, যার জন্য হয়নি। তো যাই হোক, এবারে বলি এই যে স্কুলগুলোতে কীভাবে ইন্টারভিউ দিতে হয়, বিশেষত মাকে, কারণ মা বাচ্চার সঙ্গে বেশিরভাগ থাকে, মাকে কীভাবে ইন্টারভিউ দিতে হয় আমরা দেখেছি, গা হাত পা থরথর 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 করে কাঁপতো ইন্টারভিউ দেওয়ার আগে। তো এই ভালো স্কুলে আমার মনে হয় এই ছেলের অর্ণবাবুর জন্যই চান্স পেয়েছে। কত শখ নিয়ে, কত আশা নিয়ে বলো একটা স্কুলে ভর্তি করে যে ছেলেটাকে টুয়েলভ অবধি ভালো করে পড়াশুনো করা বলো। এখন দেখো কোনোভাবে এমার্জেন্সি ইয়ে করে পড়াশুনো করিয়ে বাচ্চাটাকে এখন ফেলে রেখে দিয়েছে। কোনো দেখতে পাচ্ছ তোমরা? কোনো স্কুলে যাওয়ার ভিডিও দেখতে পাচ্ছ? আচ্ছা, দুর্গাপুরে যাচ্ছে, অনেক ক্রিয়েটাররা বলছে, অনেক ক্রিয়েটাররা বলছে দুর্গাপুরে নাকি সে সত্যি সত্যি সেদিন ডাক্তার দেখিয়েছে, কেউ তো তো আবার বলছে মিশন হসপিটালে তাকে দেখিয়েও নিয়েছে। তো ভালো কথা, সে একটু ভিডিও দিলে আমরাও দেখতে পেতাম কক কীভাবে ঢুকছে। তো এই যে হসপিটাল থেকে এলো, এই হসপিটাল থেকে কি বললোটা সেটা তোমাদের কাছে বলেছে একটু বলো তো ভিউয়ার্সরা যারা ওদের ভিডিও দেখেছো। হ্যাঁ, বৃষ্টিকে চেক আপ করাতে নিয়ে গেছিলো, ও ওর কথা অনুযায়ী মানলাম চেক আপ করাতে নিয়ে গেছিলো, তাহলে চেক আপের জায়গাটা দেখাতে পারেনি, ডাক্তারের জায়গাটা দেখাতে পারেনি, গুড, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু সে কি বাড়িতে এসে বলেছে যে ডাক্তার এই এই ব্যাপার বলেছে, এই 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 টেস্ট করতে বলেছে? এখন কোনো ডাক্তারের কাছে কেউ গেলেই পুরনো কিচ্ছু টেস্ট রিপোর্ট দেখে না, যদিও হালকা হালকা দেখে, বাড়িতে এসে দেন দেন কিছু কিছু ন্যূনতম কিছু ন্যূনতম টেস্ট করাবে। পেটের প্রবলেম হলে আগে আলট্রাসোনোগ্রাফি, যেটা আগেকার রিপোর্ট ভ্যালু নেই, ইসিজি যে যেটা ছ মাস হয়ে গেলে আর সেই রিপোর্টে ভ্যালু নেই, ইকো, এন্ডোস্কোপি, এগুলো সুগার, এগুলো মানে রোজ রোজ আপডেট হয়। তো ওকে দেখেছো ডাক্তার কিছু টেস্টের কথা ওকে দিয়েছে, বলেছে যে আজকে বৃষ্টিকে টেস্ট করাতে যাচ্ছি। যারা অসুস্থ হয় তাদের ঘরের পরিবেশটাই অন্যরকম হয়, তাদের ঘরে আলুর দমের মেশিন আসে না, আলুর দম আসে না। আর এই বাবা মাকে কেন দেখাও না? কোথায় গেল? কত বলবো, বাবা মা কোথায় গেল? এই যে গৃহপ্রবেশ হলো, খাওয়া দাওয়া হলো, তারপর শ্বশুর বাড়িতে গিয়ে রান্না হলো, যেটা পুরো মিথ্যে কথা, সেদিনকে শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, দেখিয়েছে তাদের খাওয়া খাওয়া রান্না তো করেছে, চিকেন খাইয়েছে, খাইয়ে দেখিয়েছে, কি করে আনন্দ করবে? নিজে তো জানে যে এই সিলভার প্লে বাটনটা কি নোংরামো, কি মিথ্যাচার করে এনেছে। কোনো আনন্দ দেখেছো একটা সিলভার প্লে বাটন আসলে যে ইয়েরা ভিউয়ার্স মানে অন্যান্য ইয়েরা ক্রিয়েটাররা কি প্রচণ্ড আনন্দ করে, কতটা মানে কাঙ্ক্ষিত জিনিস।
এখনকার বাজারে আরও কম্পিটিশান ইউটিউবে যা হয়ে গেছে, সিলভার প্লে বাটন পাওয়াটা একটা বিশাল কাঙ্ক্ষিত জিনিস সবার কাছে, মানে একটা দামি হীরের থেকেও দাম বেশি এটা, হিরে পয়সা দিয়ে কেনা যায়, এটা পয়সা দিয়ে কেনা যায় না। সেই জিনিসটা পাওয়াতে কোনো রকম উৎফুল্ল। আর এই বাবা মাকে কেন ভিডিওতে দেখায় না? তার কারণ বাবা মা বেরোলে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, কারণ বাবা মার সাথে আগের হাজব্যান্ডের বাড়ির লোকেদের জানাশোনা আছে, বিভিন্ন রকম প্রশ্নের মধ্যে যেই তো আপনার এরা এসে গেছে, আপনি ওদের কেন ঘরে অ্যালাউ করছেন, এরকম কিছু কথা নিশ্চয়ই হয়েছে। এবার মা হচ্ছে একে সাপোর্ট করে বাধ্য হয়ে, মা তো নরম মন, কিন্তু বাবা যে সাপোর্ট করে না, বাবার চোখ মুখ বলে দেয়। আর ভাই তো মানে দেখলাম তো ক্যামেরাতে ভাইয়ের তো দেখলামই কি বিরক্তকর, কারণ তাকে তো দশটা লোকের সঙ্গে মিশতে হয়, তার প্রেমটাকে বোধহয় ছুটিয়েছে এই এই অসভ্য মেয়ে। এই অসভ্য মেয়ের নোংরা কালচারে যত সম্ভব ভাইয়ের যে বউকে আগে দেখাতো সেই প্রেমটাকেও ছুটিয়েছে, এবং ভাইয়ের এই বিয়ে নিয়েও বেঁচে বেঁচে ভিডিওতে খেয়েছে, ভিউজ কামিয়েছে যে আমার দাদার বিয়ে হলো, ভাই তো না সরি দাদা, আমার দাদার বিয়ে হলো আমরা জানতে পারলাম না, এই বলে টাইটেল সম্ভবত দিয়ে ভিউজ কামিয়েছে। মানে যা কিছু হয়েছে পরিবারে, মিশুক বা না মিশুক, সেটাকে হাইলাইট করে ভিউজ কামিয়েছে। এবার তো আমরা এসে গেছি, যারা বলছো প্রমাণ, আগের হাজবেন্ড ভালো ছিল প্রমাণ, নিশ্চয়ই তারা দেখতে পাবে, দেখতে পাবে। আর না দেখতে পারলে জানবো আমরা সত্যি সত্যি ভুল বলেছি, কিন্তু ভুল তো আমরা বলিনি, ভুল তো আমরা কেউ না, আমি তো নাই। শুধুমাত্র এখানে ভিউজ কামানোর জন্য কন্ট্রোভার্সি করতে যে মিথ্যা কথা আজ অব্দি কোনোদিন বলিনি। আমার পুরোনো ভিডিওগুলো দেখে আসো, যেখানে বুঝেছি প্রচণ্ড মিথ্যাচার হচ্ছে, মিথ্যা বলতে হবে, সেখান থেকে কিন্তু সরে এসেছি। তো সুতরাং মিথ্যে বলার মতো আমরা নই। আর পেটে পেটে কিছু নিয়ে তারপরে এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, স্ল্যাং বলে কন্ট্রোভার্সি করতে আসেনি, ওই যুগ চলে গেছে। আজ থেকে দেড় এক বছর আগে কন্ট্রোভার্সির জগতে এই স্ল্যাং হচ্ছে মানে সব থেকে কন্ট্রোভার্সির জগতে আকর্ষণীয় জিনিস ছিল। তো সেই স্ল্যাং ছোটোবেলায় একদিন সা বলে ফেলেছিলাম, জানো তোমরা, মা এমন দাওয়া দিয়েছিল আমি নিজেই ভুলে গেছিলাম যে ওরকম কিছু একটা ওয়ার্ড আছে। তো সেগুলো এই এখানে বলে ভিউজ কামাবো, মিথ্যে কথা বলে ভিউজ কামাবো, সেই মেয়ে অন্তত আমি নই। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, যদি তোমাদের ভালো লেগে থাকে যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করো, অবশ্যই তোমাদের ফেরাবো না, অবশ্যই তোমাদেরকে সত্যের পথে নিয়ে যাবো। দেখতেই পাচ্ছ অনেকটা চেষ্টা করছি, যারা ভীষণভাবে সাপোর্ট করছো ধন্যবাদ। আজকে তাড়াহুড়োতে আছি তাই ভালো ভালো কিছু কমেন্টস থেকে আমি বঞ্চিত হলাম, নিশ্চয়ই পরে বলবো। টাটা।